ধর্ম জাতি বর্ণ বিশেষে আমরা একত্রিত হয়েছি। সকলার চরণে বিনীত নিবেদন, সকলে আশীর্বাদ করবেন। আজকে সকলে আশীর্বাদের সেই প্রেম প্রসাদ তার মুখে তুলে দেবেন, যার প্রতিদানে আপনাদের সারা জীবন ভালোবাসা পরিশ্রম দিয়ে সেবা করতে পারে। ঠাকুরের কাছে সকলে আশীর্বাদ করবেন, তার জীবন যেন সুখময় মঙ্গলময় হয়, ক্ষুদ্র জীবন যেন হরিভক্ত কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের সেবায় যেন অতিবাহিত করতে পারে। মায়েরা সকলে একটু উলুধ্বনি সমস্বরে জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরি হরি বলব।
সকল ভক্তরা আজ দেখছেন ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের মালকানগিরির অন্তর্গত এমভি ৮ নম্বর গ্রাম নিকটে কৃষ্ণনগরস্থিত শ্রী শ্রী শান্তিহরি মন্দির। এখানে হরেকৃষ্ণ গোসাইয়ের নাতি যশবীর সরকার তার পঞ্চম মাসে অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছে। ঠাকুরের ভক্ত এবং পারিবারিক আত্মীয়স্বজনকে নিয়ে এই অনুষ্ঠানটি। জয় হরি বল।
এবারে প্রথমে তানারি ঠাকুর দাদা, যদিও তিনি বিশ্ব সংসারের জন্য জীবন উৎসর্গ করছে, উনি মায়ার জগতে নাই, তানার শুভ হাত থেকে তানার নাতি ছেলেকে ফুলচন্দন ও আরতির সাথে সাথে আশীর্বাদ করবেন। তারপরে তার মামা এই মাঙ্গলিক কর্ম করবেন, মুখে ভাত তুলে দেবেন। সঙ্গে সঙ্গে আমরা সবাই যুক্ত থাকব। হ্যাঁ, একটা ভোটা দেন, একটু আশীর্বাদ করেন শান্তি হরি বলে। মায়েরা সকলে একটু উলুধ্বনি সমস্বরে কুলোটা নাও, একটা আরতি করো, দুইজন একটু ধরে। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরি হরি বলব।
একটা ফোঁটা দাও। জয় তারক। হরি বল, হরি বল। একটা নবজাত শিশুকে, একটা মানুষকে মানুষ করতে জগতের সকলার আশীর্বাদ দরকার হয়। ঠাকুর বলেছেন, মানুষ তো ঘরে ঘরে জন্মায়, মনুষ্যত্ব কয় ঘরে আর জন্মায়। তাই সবাই আশীর্বাদ করবেন, মানুষ রূপে এসেছে যেন মনুষ্যত্ব জন্মায়ের মধ্যে, শান্তি হরির কৃপা যেন বর্ষায়। সকলে আশীর্বাদ করবেন। এরপরে হ্যাঁ, এরপরে যে অনুষ্ঠান বা কার্যক্রম সবারই আশীর্বাদ দরকার। এখানে ঠাকুরের কীর্তন চলবে, আর পাশে আমরা একটা জায়গা করেছি, ওখানে সকল মায়েরা বাবারা তাকে আশীর্বাদ করবেন। আশীর্বাদে কেউ কৃপণতা করবেন না, কারণ জগতের সব থেকে বড় শক্তি হলো আশীর্বাদ। আশীর্বাদ মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে, আশীর্বাদ মানুষকে কুপথ থেকে সুপথে নিয়ে আসতে পারে। তাই সকলে আশীর্বাদ করবেন, কারণ আশীর্বাদ যদি করা হয়, যতটা আশীর্বাদ করবেন তার চারটা গুণ আপনার মধ্যে আবার কৃপা বর্ষিত হবে ঠাকুরের। তাই মহাজন বলছে, যে আশীর্বাদ করতে না পারে ঠাকুর তাকেও কোনোদিন আশীর্বাদ করে না। তাই সকলে কৃপা করে তাকে আশীর্বাদ করবেন। যাও পাশে একটা বসার জায়গা করো, হ্যাঁ গিয়ে বসো লাইন দিয়ে। আশীর্বাদ করতে করতে সকলে যার যার গুরু মন্ত্র মনে স্মরণ করবেন। শুধু হাত থেকে আশীর্বাদ করলে হবে না, মনে মনে যার যার গুরু মন্ত্রকে স্মরণ করে প্রাণ প্রতিষ্ঠা করে, আশীর্বাদের প্রাণ প্রতিষ্ঠা করে তখনই তার মস্তকে হাতটা দেবেন। হরিচাঁদ জয় হরি বল, জয় হরি বল।
ঠাকুরের সামনে তার অন্নপ্রাশন হলো। তারপর সাইডে একটি জায়গা করা হয়েছিল, সেখানে ভক্তরা যশবীর সরকারকে আশীর্বাদ করবে, যার জন্য এখানে যশবীর সরকার তাকে দেখছেন, তার মার কোলে আছে। এখন এখানের ভিডিও কিছু করা হয়নি। এখানে দেখছেন হরেকৃষ্ণ গোসাই তাকে যে অন্নপ্রাশনের যে মিষ্টি অন্ন রয়ে গেছিল তার হরেকৃষ্ণ গোসাই এবং গোসাই মাকে যশবীর সরকারের দিদিমা চামচে করে খাইয়ে দিচ্ছেন। জয় হরি বল।